গত পর্বগুলো ছিল ইট পাথরের দেয়ালে আটকে থাকা আমাদের কঠিন হয়ে পড়া অন্তরগুলোকে সিক্ত করার জন্যে। গত পর্বগুলোতে মূল নামাজের চাইতে আমরা বেশি গুরুত্ব দিয়েছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আরও ভালোভাবে জানার প্রতি, তার প্রতি কী ধরনের অনুভূতি নিয়ে আমাদের দাঁড়ানো উচিত এসব নিয়ে, যাতে করে যখন আমরা নামাজে দাঁড়াই তখন যেন আমরা এটা জেনে দাঁড়াই যে কোন মহান সত্তার সামনে আমরা দাঁড়িয়ে আছি। নামাজে আসার আগ মুহূর্তে অবশ্যই আমরা আগে যা শিখেছি সেগুলো মনে মনে স্মরণ করতে হবে, যাতে নামাজে আমাদের আর জড়তা না আসে, যাতে নামাজ আমাদের কাছে একটা নতুন মর্যাদা লাভ করে এবং আরও বেশি অর্থবহ হয়ে ওঠে। এত কিছুর পরও আমাদের অধিকাংশের নামাজেই বারবার বিঘ্ন ঘটে, মনোযোগ সরে যায় নিজের অজান্তেই। এটা ঠিক যে আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি, তাকে ভয় করি, তার করুণা প্রত্যাশা করি, কিন্তু তারপরও আমরা আমাদের মনকে শুধু নামাজের মাঝেই কেন্দ্রীভূত রাখতে পারি না। উল্টাপাল্টা চিন্তা হুটহাট মাথার ভেতরে উদয় হয়। মনে করতে চেষ্টা করি হারিয়ে যাওয়া মোবাইলটা কোথায় রেখেছিলাম, দিবা স্বপ্ন দেখতে শুরু করি যে কিভাবে পৃথিবী থেকে সব সমস্যা দূর করে ফেলা যায়, অথবা আজ রাতে কী দিয়ে ভাত খাবো তা নিয়ে ভাবতে ভাবতে। আর এই সব কিছু শুরু হয় তখন যখন আমরা নামাজের জন্য হাত তুলে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করি, ঠিক তখন থেকে। আর যখন সালাম ফিরাই তখন সব চিন্তা হাওয়া হয়ে যায়। হয়তো একটা জিনিসই আমাদের এইসব অযাচিত চিন্তাভাবনা থেকে দূরে সরিয়ে রাখতে পারে, আর তা হলো মনে প্রাণে এটা বিশ্বাস করা যে নামাজে পুরোপুরি একাগ্র না হলে সে নামাজ আমাদের কোনো কাজেই আসবে না। কিন্তু আসলেই কি তাই? আমাদের মন সরে গেলে কি নামাজ ভেঙে যায়? না, নামাজ আসলে ভাঙে না। নামাজ ঠিকই আদায় হবে, কিন্তু নামাজের সওয়াবের দিক থেকে এটা বিশাল পার্থক্য সৃষ্টি করবে। আবু দাউদের একটি হাদিসে আমরা পাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা নামাজ আদায় করলে সে নামাজের এক দশমাংশ বা এক নবমাংশ বা এক অষ্টমাংশ, এভাবে করতে করতে এক তৃতীয়াংশ কিংবা এর অর্ধেক সওয়াব পেতে পারে। এটা দেখে আবার এরকমও মনে করা উচিত না যে থাক তাহলে নামাজ না পড়াই ভালো, অথবা আমার দ্বারা এরকম নামাজ কখনোই হবে না। বুঝিয়ে বলছি, ধরুন এক পথিক উত্তপ্ত মরুভূমির মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে। চলার এক পর্যায়ে তার একটা স্যান্ডেল ছিঁড়ে গেল, তাই সে এক পায়ে স্যান্ডেল নিয়েই চলতে লাগলো। তারপর একসময় বলে উঠল, আমার এক পা তো মরুভূমির উত্তপ্ত বালুতে পুড়ছেই, যাকে আরেকটা পাও পুড়িয়ে দিই। তাই বলে সে তার ছেঁড়া স্যান্ডেলটি ঠিক করার চিন্তা বাদ দিয়ে স্বেচ্ছায় আরেকটি স্যান্ডেল খুলে সেই পাটাও পোড়াতে লাগলো। এই ব্যক্তিকে আপনি কি বলবেন? নেহায়তই তাকে বোকা বা গাধা বা আস্ত একটা মস্তিষ্ক বিকৃত মানুষ বললেও ভুল হবে না। এখন আমরা যদি নামাজ ঠিক করার বদলে হাল ছেড়ে দিই, তাহলে আমাদের এবং সেই ব্যক্তির মাঝে কোনো পার্থক্য থাকলো কি?
একটি গোপন অস্ত্র। অবশেষে প্রথম রহস্য উন্মোচন করা হবে এখন। এমন কঠিন কিছুই না, কিন্তু এটা খুবই তাড়াতাড়ি আমাদের নামাজের ধরন পাল্টে দেবে। তার আগে একটা প্রশ্ন, বছরে কোন সময়টাতে আমাদের খুশু সবচাইতে বেশি থাকে? খুবই সহজ উত্তর, রমজান মাসে। আর রমজানের কোন সময়টাতে আমাদের খুশু সবথেকে বেশি থাকে? সম্ভবত রাতের নামাজের সময়। আর সেই নামাজে কখন আমাদের মনোযোগ সবচাইতে বেশি থাকে? কখন সবচাইতে বেশি অশ্রুপাত হয়? যখন আমরা হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করি। এই সময়টাতেই আমরা আসলে সেই গোপন অস্ত্রটি ব্যবহার করে থাকি। কিভাবে? ওই সময়টাতে আমরা সত্যি আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলতে থাকি, তার কাছে দাবি নিয়ে চাইতে থাকি এবং তার সাড়া পাবার আশা করতে থাকি। আর এই অনুভূতিটাই আমাদের মন এবং অন্তরকে নামাজের মাঝে মগ্ন করে ফেলে। আর তখনই আমরা নামাজের মাধুর্য অনুভব করতে শুরু করি। তাহলে গোপন জিনিসটি আসলে কি? তিনটি বাক্যে বলা যেতে পারে। প্রথমত, আল্লাহ তাআলার সাথে কথা বলা। দ্বিতীয়ত, আল্লাহ তাআলাকে তার বিভিন্ন গুণবাচক নাম ধরে ডাকা, অবশ্যই সে নামের অর্থ এবং গুণের মূল্য বুঝে। তৃতীয়ত, তার কাছ থেকে পাবই এমন দাবি নিয়ে যাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজের সময় বান্দা তার রবের সাথে খুব আপনভাবে কথা বলে। ইবনে উসাইমিন বলেন, যখন কেউ নামাজে প্রবেশ করে তখন তার এমন অনুভব করা উচিত যেন সে তার রবের আরশে আজিমের পাশে অবস্থান করছে এবং তার সাথে কথা বলছে। সমস্যা হলো, আমরা আমাদের নামাজে আল্লাহর সাথে যোগাযোগটাকে অনুভব করতে পারি না। আমাদের মনে হয় যে আমরা তো শুধু বলেই যাচ্ছি, কোনো উত্তর তো পাচ্ছি না। এটাকে ওয়ান সাইডেড বা একপেশে সংলাপ বলে মনে হয়। আসলে আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আমাদের মনের ভেতর থেকে এটা অনুভব করতে হবে যে সত্যি সকল প্রশংসা এবং কৃতজ্ঞতা সারা বিশ্বজাহানের রব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই। সিজদার সময় আমাদের মনে এই অনুভূতি থাকতে হবে, বলতে হবে, ইয়া আল্লাহ, আমাকে ফিরিয়ে দেবেন না, আপনি ছাড়া আমার তা আপন কেউ নেই, মেহরবানি করে আমাকে আপনার দুয়ার হতে ফিরিয়ে দেবেন না। শুধু মন্ত্র পাঠ করার মতো বারবার তাসবিহ পড়ে আসলে কোনো লাভ নেই। যা বলবেন অর্থ বুঝে, বিশ্বাস করে এবং নিজেকে পুরোপুরিভাবে আল্লাহর কাছে সঁপে দিয়ে বলবেন। যদি এমনটা করতে পারেন তাহলে সব নামাজই রমজানের রাতের ক্রন্দনরত নামাজের মতো হবে ইনশাআল্লাহ। আমরা যখন সিজদাবনত থাকি তখন আমরা মুখস্থ করা কিছু তাসবিহ পাঠ করি, কিন্তু একজন পুণ্যবান সালাফ এই সিজদাবনত অবস্থার মূল্য জানতেন এবং তিনি দোয়ার সাথে সাথে আল্লাহকে বলতেন, ইয়া আল্লাহ, তোমার এই বান্দা কি জান্নাতে না জাহান্নামে?
কতটা ঘনিষ্ঠতা খেয়াল করুন। তিনি জানতেন তিনি আল্লাহর খুব কাছাকাছি অবস্থান করছেন এবং এত মগ্নভাবে তিনি সেজদাবনত ছিলেন যে তিনি অনুভব করছিলেন যে তিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলছেন। এই কথাগুলো শোনা আর মাথা ঝাঁকানো খুব সহজ। দু একটা জিনিস শিখলেন আর বললেন, এগুলো তো আমি জানি। শুধু জেনে আদতে কোনো লাভ নেই। যতটুকু জানলাম সেটুকু যদি জীবনে প্রয়োগ করতে শুরু করি, এর উপকারিতাগুলো আমরা হাসিল করতে পারব। চলুন সবাই মিলে একে অপরকে সাহায্য করে এই অল্প অল্প জ্ঞানগুলো নিজেদের জীবনে প্রয়োগ করতে শুরু করি। প্রথমত, এমন একজন বন্ধুকে সাথে নিন যার সাথে আপনি ইসলামের ব্যাপারে অত্যন্ত খোলামেলা আলোচনা করতে পারেন। প্রত্যেক নামাজে আসার সময় একজন আরেকজনকে মনে করিয়ে দিন যে এখন আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছি। আল্লাহর গুণাবলী নিয়ে কথা বলুন, যে সকল কারণে আপনি তার প্রতি কৃতজ্ঞ সেসব নিয়ে কথা বলুন। কথা বলুন কি কি কারণে আপনি তার কাছে ক্ষমা প্রার্থনা করেন সেসব নিয়ে। দ্বিতীয়ত, যখন জায়নামাজে হাত তুলবেন আল্লাহু আকবার বলার জন্য, তখন তা করবেন দৃঢ় প্রত্যয়ে, নিজেকে আল্লাহর কাছে পুরোপুরি সঁপে দিয়ে। মনে করবেন যেন আপনাকে পৃথিবী থেকে তুলে নেওয়া হচ্ছে, আপনার রুহকে তার রবের নিকট নিয়ে যাওয়া হচ্ছে, আর এখনই আপনার সাথে আপনার রবের ঘনিষ্ঠ কথোপকথন শুরু হবে। এই জগতের কোনো কিছুই আপনার মনোযোগ তখন আর সরাতে পারবে না। আল্লাহ তাআলা যেন আমাদের নামাজকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাহাবায়ে কেরাম এবং তার যোগ্য উত্তরসূরিদের নামাজের মতো মাধুর্যময় করে তোলেন। আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।